Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার আজকের যে ভিডিওটা হতে চলেছে বন্ধুরা, সেটা বলতে পারো আমার খুবই পছন্দের একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কথা আর বেশি না বাড়িয়ে শেয়ার করে নিই। তো দেখো এই যে হারটা তোমরা দেখছো, তো এটা কিন্তু আমি কিনেছি, এটা আমার ভীষণই পছন্দ হয়েছে, তো যার জন্য কিনেছি। আর এটা আমি কিনেছি একটা কারণে, বেশ অনেক শাড়ি, যেহেতু আমি শাড়ি পরতে ভীষণই ভালোবাসি, তো শাড়ির সাথে বেশ ভালোই মানাবে আমার মনে হচ্ছে, যার জন্য এই হারটা নিয়েছি। তো হারটা তোমরা দেখো, পুঁথির হার, সম্পূর্ণটা পুঁথির। তো তোমাদের কেমন লাগলো জানাবে। আর আমি এর আগের আগেও আমি যখন কোনো সেট কিনেছি বা কানের বা হারে, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটা কয়েকদিন হলো কিনেছি, কিন্তু শেয়ার করব করবো করে শেয়ার করাই হচ্ছে না তোমাদের সাথে। তো ভাবলাম আজ শেয়ার করেই দিই। তো এই দেখো হারটা কিন্তু আমি পরে নিয়েছি, আর আমার হারটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, এই হারটা কিন্তু সিঙ্গেল হার ছিল, এর সাথে কিন্তু কোনো ইয়াররিংই ছিল না। তো আমার বাড়িতে আগে থেকে একটা ইয়াররিং ছিল পুঁথির, এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো একটু পাশা টাইপের, যেটা কিন্তু এই হারের সাথে একদম ম্যাচ হয়ে যাবে আমার মনে হচ্ছে। আর এই হারটার সাথে এটা পরলেও ভীষণই ভালো লাগবে। তো দেখো আমি পরেও একটু দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো কতটা সুন্দর লাগছে, আমার তো ভালো লেগেছে ভীষণই। তো তাছাড়া এটা যেহেতু আমার বাড়িতেই ছিল, আর এমনি এক্স এক্সট্রা আমি একটা ইয়াররিং কিনেছি, সেটা এটাও অনেকটা ওরকমই। দেখো এই যে এটাও আমি সিঙ্গেল হার ছাড়া, এই হারটা ছাড়াও আমি এমনিও পরতে পারবো, তো যার জন্য এই হারটা এই ইয়াররিংটা আমার ভালো লেগেছে, তো এটা আমি নিয়ে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, কোনো সাজুগুজুর দোকানে গেলে তো মনে হয় এ কোনটা ছেড়ে কোনটা নিই, সবই মনে হয় যে নিয়ে নিই পছন্দ হলেই। তো এটা আমার ভালো লেগেছে আজ এগুলোই তো আমি নিয়ে নিয়েছি। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, সবটাই যখন শেয়ার করি, যা কেনাকাটা করি মোটামুটি। তো এই দেখো ফাইনালি একটু ভালো করে দেখো তোমরা, এই যে আমার হারটা, আর যে ছোটো ছোটো যে কানে ইয়াররিং দুটো ছিল সে দুটো, আর পরে যেটা কিনেছি সেটা। তো বন্ধুরা আমার তো এগুলো ভীষণই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো? আর আমি তো পরে একটু দেখালামই, তো তো আমাকে পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।